প্রিয় তরিকার ভাই ও বোনেরা, উপস্থিত সাংবাদিকবৃন্দ এবং সারা বিশ্বের সকল ভাই ও বোনেরা, সকল ধর্মের, কারণ সুফিদের কোনো ধর্ম নাই, সুফিরা মানুষ। আজকের এই আয়োজিত এই মানববন্ধন ও প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি আল্লামা তৌহিদুল ইসলাম সাহেবকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। সাথে সাথে আরো শুভেচ্ছা অভিনন্দন জানাই এই অনুষ্ঠান আয়োজক যে আমার বন্ধু আনিসুর রহমান জাফরি তাকে এবং সাথে যারা আছেন সবাইকে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন বিগত কয়েক মাস যাবৎ আমরা একাধিকভাবে অনেকগুলো মানববন্ধন করেছি। সেই 5ই আগস্টের পর থেকে এই পর্যন্ত আমরা অনেকগুলো মানববন্ধন করেছি। আমাদের ব্যক্তিগত জমি জায়গার জন্য নয়, আমাদের কারোর টাকা পয়সা লুট হয়ে গেছে এর জন্য নয়, আমরা করেছি এদেশে ইসলাম এনেছিল যারা, সেই 360 অলি, যাদের জন্য আমরা ইসলাম পেয়েছি, যাদের জন্য আমরা মুসলমান দাবিদার হয়েছি, যাদের জন্য আমরা আজকে বড় গলায় বলি আমি আল্লামা মাওলানা অমুক, আমি তমুক, এই কথাগুলো যাদের কারণে আমরা বলি, সেই আল্লাহর ওলিদের রওজা দিনের পর দিন একাধিকভাবে 200 পৃষ্ঠার উপরে 5ই আগস্ট থেকে এই পর্যন্ত ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট হয়েছে। আমরা একের পর এক প্রতিবাদ করেছি, কিন্তু দুঃখের বিষয় যে আমাদের ধর্ম উপদেষ্টা যিনি আছেন তার বিন্দু মাত্র তিনি এই জিনিসটা কর্ণপাত করেন নাই। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তিনি এই বিষয়টা নিয়ে বিন্দুমাত্র কর্ণপাত করেন নাই। তাই আজকে উগ্রপন্থীদের উত্থান ঘটেছে এই বাংলার জমিনে। আমরা এই বাংলাদেশে প্রায় 5 কোটি প্লাস সুফি সাধক আছি এবং সুফি বিশ্বাসী আছি। আমরা যদি একত্র হয়ে ঢাকার শহরে হাজির হই, ঢাকা শহরে জায়গা দেওয়ার মতো কোনো অবস্থা থাকবে না। বড় দুঃখের বিষয় যে মরাকে মারে বেশি, কেন জানেন? মরা নড়ে না তাই। সুফিরা বিনয়ী, সুফিরা নম্র ভদ্র, সুফিরা হিংস্রতা, জঙ্গিতা বিশ্বাস করে না। সুফিরা সর্বক্ষণ মানুষকে ক্ষমায় বিশ্বাসী। তাই তারা মনে করছে আমরা ভীত। আমরা ভীত নই, আমরা ভীত নই। আমরা যদি গর্জে উঠি, শুনে রাখো জঙ্গির দলেরা, তোমাদের এই বাংলায় হবে না, চাই হবে না। তোমরা মনে করো না এই বাংলাদেশের দুই চারজন অলঙ্কার নিয়ে তোমরা যেভাবে মাজার ভাঙছ, আমরা প্রতিবাদ করতে পারি না। আমরা তোমাদের ওখানে মাটির ভিতরে গেড়ে দিতে পারি, সেই সক্ষমতা আমাদের আছে। একজন হুসাইনি সৈনিকের কাছে 1 লক্ষ ওয়াবির কোনো পাত্তা নাই, কোনো কারণ নাই। কারণ হুসাইনি সৈনিক মরে একবার, আর ওয়াবিরা মরে বারবার। ওয়াবিরা জঙ্গি, ওয়াবিরা সন্ত্রাসী।